আপনার কি প্যান কার্ড আছে? তবে প্যান কার্ড যদি থাকে, অবশ্যই আজকের ভিডিও আপনার জন্য। প্যান কার্ড নিয়ে আয়কর বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকা জারি করেছেন এবং সেই নির্দেশে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্যান কার্ডের সামান্যতম ভুলের জন্য আপনাকে দশ হাজার টাকা জরিমানা গুনতে হতে পারে।
প্যান কার্ড এমন একটি গুরুত্বপূর্ণ নথি যা প্রত্যেকের জন্য বিশেষ প্রয়োজন। প্যান কার্ডের একটি সামান্যতম ভুলের জন্য আপনাকে গুনতে হবে দশ হাজার টাকা জরিমানা। ভাবতেই পারছেন আয়কর বিভাগ এবার প্যান কার্ড নিয়ে কতখানি কঠোর অবস্থান নিয়েছে। আসুন আমরা জেনে নিই প্যান কার্ড সম্পর্কিত এই জরুরি আপডেট। অতি সম্প্রতি আয়কর বিভাগের জারি করা একটি নির্দেশিকায় স্পষ্টভাবে জানানো হয়েছে যে বহু প্যান কার্ড ইনঅ্যাক্টিভ কিংবা নিষ্ক্রিয় হয়ে পড়েছে। নিষ্ক্রিয় প্যান কার্ড নিয়ে অনেকেই ব্যবহার করে চলছেন। এখন যারাই এই ভুল করছেন তাদের বিরুদ্ধে আয়কর বিভাগ ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আয়কর বিভাগের একশো একাত্তরের বি ধারা অধীনে দশ হাজার টাকা জরিমানা করতে পারে আয়কর বিভাগ। কিন্তু প্রশ্ন হলো, যাদের প্যান কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে গেছে তাদের কি করতে হবে? আয়কর বিভাগ থেকে এ সম্পর্কে স্পষ্ট নির্দেশিকা বলা হয়েছে, যাদের প্যান কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে রয়েছে এবং এই ইনঅ্যাক্টিভ হওয়ার মূল কারণই হলো আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করা। প্যান কার্ড এবং আধার কার্ড যদি লিঙ্ক না থাকে তবে নিশ্চিতভাবে আপনাকে গুনতে হবে দশ হাজার টাকা জরিমানা। এখানে উল্লেখ করা প্রয়োজন যে দুই হাজার তেইশ সালের জুন মাস পর্যন্ত বিনামূল্যে কিন্তু প্যান এবং আধার কার্ড লিঙ্ক করার সুযোগ ছিল, কিন্তু দুই হাজার তেইশ সালের জুন মাসের পর হতেই সেই সুযোগ শেষ হয়ে গেছে এবং তারপর আয়কর দপ্তর সেই লিঙ্ক করার ক্ষেত্রে এক হাজার টাকা জরিমানা আদায় করেছে এবং সমগ্র ভারতবর্ষে এই নিয়ে ব্যাপক হইচই পড়ে গিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও এক হাজার টাকা করে ব্যাপকভাবে প্যান কার্ড এবং আধার কার্ডের লিঙ্কের ভিড় পড়ে গিয়েছিল। কিন্তু এত কিছুর পরেও বহু ভোক্তা এখনও কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি। আপনি কি সেই দলে রয়েছেন? আপনি কি প্যান কার্ড আধার কার্ড এখনও লিঙ্ক করেননি? এই জরিমানার হাত থেকে বাঁচতে গেলে আপনাকে অবশ্যই প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করতেই হবে। প্যান কার্ড কিংবা আধার কার্ডের লিঙ্ক আছে কি না সেটা জানবেন কীভাবে? তার জন্য আপনাকে অবশ্যই আয়কর বিভাগের ই ফাইলিং ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে হবে, নতুবা ব্যাংকিং পরিষেবা, সম্পত্তি ক্রয় বিক্রয়, ঋণ নেওয়া, গাড়ি কেনা সহ বহু কাজেই সমস্যা হতে পারে। সেই সমস্যা থেকে মুক্তির একটাই উপায়, তা হলো প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা। এই ছোট্ট কাজটি যদি আপনি করতে ব্যর্থ হন তবে নিশ্চিতভাবে বুঝতেই পারছেন আপনার সামনে কী কী সমস্যা হতে পারে। তাই প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা অত্যন্ত একটি জরুরি কাজ। প্রিয় দর্শক বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।